একদিকে আজকে 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর আজকের দিনেই সংহতি মিছিলের ডাক দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই ডাকেই আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন কলকাতায় মমতা ব্যানার্জি নিজে সংহতি মিছিল করেছেন, পাশাপাশি হুগলির বিভিন্ন ব্লকে ব্লকে সেই মিছিল করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীতলাতে রয়েছি, চণ্ডীতলার 2 নম্বর ব্লকে, সেখানেও কিন্তু সংহত মিছিল চলছে এবং সেই সংহতি মিছিলে চণ্ডীতলা 2 নম্বর ব্লকের সভাপতি বিকাশ ঘোষ থেকে শুরু করে নানান যারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মিছিলের সামনেই অনেকে রয়েছেন, তারা এভাবেই আজকে এই সংহতি মিছিল কিন্তু আগিয়ে নিয়ে যাচ্ছে বেড়াচ্ছেন। এবং শুধুমাত্র চণ্ডীতলা 2 নম্বর ব্লকে নয়, চণ্ডীতলা 2 নম্বর ব্লকের পাশাপাশি ডানকুনি শহর, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে মিছিল, সেই মিছিল চলছে। ডানকুনির ছবি আপনারা একদিকে দেখছেন, একদিকে দেখছেন চণ্ডীতলা 2 নম্বর ব্লকের ছবি। দু জায়গাতেই কিন্তু হাজার হাজার মানুষ, পুরুষ মহিলা বাচ্চা 8 থেকে 80 প্রত্যেকে এভাবে অংশগ্রহণ করেছে। এবং বাংলার যে সম্প্রীতি, বাংলার যে ঐতিহ্য, সর্বধর্ম সমন্বয়, সেই বার্তাও কোথায় গেলে আমরা দেখতে পাচ্ছি আজকে মুখ্যমন্ত্রী দেওয়ার চেষ্টা করছেন, যার কারণেই তার নির্দেশে আজকে এই পশ্চিমবঙ্গের নানান জায়গায় সেখানে কিন্তু এই মিছিল হচ্ছে। সেখানে এভাবেই আমরা দেখতে পাচ্ছি তৃণমূল নেতা নেত্রীরা তারা এই মিছিল করছেন এবং একটাই তারা বার্তা দিচ্ছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, এখানে বিকাশ দা রয়েছে, নবনির্বাচিত ব্লকের সভাপতি। কি কারণে আপনাদের এই মিছিল?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা সারা বাংলা জুড়ে প্রতিটা ব্লক টাউনে যে সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছে তারই অঙ্গ হিসেবে এই মিছিল। কারণ পশ্চিম বাংলা হচ্ছে সারা ভারতবর্ষ মানে সম্প্রীতির ঊর্ধ্বে, সেটাই আজকে আমরা প্রমাণ করে দিলাম। আমাদের মধ্যে যেমন হিন্দুরা আছে, আমাদের মধ্যে যেমন মুসলিমরা আছে, আমাদের যেমন মতুয়া সম্প্রদায়ের মানুষ আছে, সকলে আছে। দেখতে পাচ্ছেন এই ছোট ছোট ছেলে মেয়েরা আজকে ছটা সম্প্রদায়ের মানুষ আজকে তারা আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হাঁটছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে শেষ কথা, সেই জন্য আজকে আমরা এই মিছিল করেছি।
কোন জায়গা থেকে শুরু করলেন?
আমরা চণ্ডী বাড়ি থেকে মা চণ্ডীকে প্রণাম করে আমাদের এই মিছিল আমরা শুরু করেছি। আমাদের প্রিয় বিধায়ক সাথী খন্দকার এই মিছিলের উদ্বোধন করেছেন। এখন আমরা যাব কলাছড়া মসজিদ পর্যন্ত। মন্দির এবং মসজিদ, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি, সেটাই আজকে আমরা প্রমাণ করে দেব এবং সারা বাংলা জুড়ে প্রমাণ হয়ে যাবে।
আজকে যেভাবে রাম মন্দিরের উদ্বোধন হলো, কোথাও গেলে কি আপনাদের মনে হচ্ছে বিজেপি এই ধর্ম নিয়ে রাজনীতি করছে?
দেখুন, আমরা রাম তো কারোর একক নয়, রাম তো আমারও। রাম মন্দিরের সাথে বিজেপি যদি এটাকে মনে করে যে আমরা রাম মন্দির করছি মানে রাম আমাদের একার, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করবে। কারণ রাম আমাদেরও, রাম ভগবান তো আমারও রাম, আমরাও রামের পুজো করি, আমরা রামকে বাতি দিই, আমরা ফুল দিই, তো এটা ভাববার কোনো বিষয় নেই।
এবং তাদের বিভিন্ন
এবং তারা সস্তার রাজনীতি করতে চাইছে যে এই রাম মন্দিরকে সামনে নিয়ে আজকে সারা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবার যে চেষ্টা করছে, সেই প্রচেষ্টা ভারতবর্ষে আজকে 35% সংখ্যালঘু মানুষ আছে। আজকে ভারতবর্ষ যে সম্প্রীতির ভারতবর্ষ, সেটা আগামী দিনে প্রমাণ করে দেবে।
এবং লোকসভা নির্বাচনের আগে এই রাম মন্দিরের মানে পুরোপুরি রাম মন্দির রেডি হয়নি, তার আগেই যেভাবে উদ্বোধন করা হলো, কোথাও গেলে কি ভোট পাওয়ার চেষ্টা বা ভোট টানার চেষ্টা?
দেখুন, এটাকে সামনে নিয়ে গিয়েই ওরা নির্বাচন বৈতরণী পার হতে হয়। আপনারা জানেন এর আগের লোকসভা নির্বাচনে পুলওয়ামায় যে 44 জন সেনাকে হত্যা করেছিল অত্যন্ত, সেটা নিয়ে এখনো মানুষ বিভ্রান্ত হয়ে আছে। ঠিক সেভাবে পুলওয়ামাকে সামনে রেখে আগের লোকসভা নির্বাচন যেমন ভাবে বৈতরণী পার হয়েছিল, এখন রাম মন্দির উদ্বোধন করে এই 2024-এর বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে।
সেটা কি আজও কাজে হবে?
এটা মানুষ প্রমাণ করে দেবে।
দেখুন, একটা রাজনৈতিক দল মিছিল করতেই পারে, কিন্তু পার্টিকুলার আজকের দিন, যে দিনটা সারা ভারতবর্ষ আজকে রামলালার যে প্রতিষ্ঠা, আজকে রাম মন্দির যে প্রতিষ্ঠা, যে নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন, সেটা নিয়ে সারা ভারতবর্ষ আজকে উৎসবের মেজাজে। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে ভারতীয়রা এটাকে নিয়ে উৎসব পালন করছে। সেই দিনে সংহতি মিছিল, আমার একটাই প্রশ্ন, 13 বছর ক্ষমতায় আছে এই সরকার, তাহলে 13 বছরও বাংলার সংহতি রক্ষা করতে পারেনি, আজকের দিনই সংহতি মিছিল করে সংহতি রক্ষা করতে হবে? এটা একটা প্রশ্ন চিহ্ন জাগছে। সেটা তাহলে এই সরকারের ব্যর্থতা যে আজকে রাম মন্দিরের ওখানে রামলালার প্রতিষ্ঠার দিনে এখানে সংহতি মিছিল করে এই বার্তা দিতে হচ্ছে যে আমরা সংহতি রক্ষা করছি। তাহলে এতদিন কি করছিল? আর কোথাও সংহতি রক্ষা হচ্ছে না কেন? আমরা এখানে যথেষ্ট সংহতি মেনেই চলি। আমরা যেমন আজকে রামনবমীর দিন, আজকে রামনবমীর জন্য মানুষকে খাওয়াই, আজকে রামদেবের প্রতিষ্ঠা দিবসে আজকে যেমন মানুষকে প্রসাদ বিতরণ করব, আমরা ঈদের আগে ইফতার পার্টিও দিই। আমরাও সংহতিতে বিশ্বাসী করি। যারা জাতীয়তাবাদী মুসলিম, যারা রাষ্ট্রবাদী মুসলিম, তাদের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে, তাদের সঙ্গে বুকে বুক মিলিয়ে আমরা থাকি। এভাবে থাকতে আমরা অভ্যস্ত। আমরা সংহতির পক্ষে, আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান কোনো বিভেদের মধ্যে থাকি না। আমরা মনে করি আমরা ভারতবাসী, প্রত্যেক ভারতবাসী আমাদের ভাই।
তাহলে তৃণমূল যেটা অভিযোগ করছে যে লোকসভা নির্বাচনের আগে কেন ঠিক এই রাম মন্দিরের উদ্বোধন করা হলো?
ওদের বলার কোনো রাস্তা নেই। ওরা বুঝতে পেরেছে যে ইন্ডি পিন্ডি চটকে গেছে, তাই লোকসভা নির্বাচনে আবার নরেন্দ্র মোদী মহিমায় ফিরে আসবেন, তাই এখন বলার রাস্তা নেই। এগুলো অজুহাত এখন থেকেই খাড়া করছে।
অর্থাৎ সব মিলিয়ে আজকে এই যে সংহতি যাত্রা, সেটা একদিকে যেমন ডানকুনি দেখলেন, চন্ডীতলা দেখলেন, এভাবেই কিন্তু রাজ্য জুড়েই হয়েছে এবং কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও পালন করেছেন। এই যাত্রা থেকে মূলত একটাই বার্তা তিনি দিতে চেয়েছেন যে এই বাংলাতে কিন্তু সম্প্রতির পীঠস্থান বলা হয়, কারণ এখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে। তাই সেখানে কিন্তু সেই সম্প্রীতির বার্তা দিতেই আজকে তৃণমূলের উদ্যোগে এই সংহতি যাত্রা হলো এবং সেখানে আমরা দেখলাম হাজার হাজার মানুষ তারা পা মিলিয়েছিলেন। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।